শতকরা ৮০ ভাগ সংস্কার ইতিমধ্যে করা হয়েছে শেখ হাসিনার পলায়নের মাধ্যমে। আর আপনারা কি সংস্কার করবেন? সেই সংস্কারের ম্যান্ডেট আপনাদের নাই। এই সংস্কার করবে দেশের জনগণ তাদের নির্বাচিত প্রতিনিধিদের মাধ্যমে। জনগণ ভোট দিবে, এটা আপনাদের আতঙ্কের কারণ কেন হয়েছে? এইসব এলিটিজম ছাড়েন, এইসব আতেল মার্কা কথাবার্তার কোনো মূল্য এদেশের জনগণ দেয় না। তথাকথিত নেত্রী দেশ ত্যাগ করার সাথে সাথে এখন আর সংস্কারের খুব বেশি প্রয়োজন নাই। আগামী নির্বাচনের কথা বললেই অনেক উপদেষ্টার মুখটা কালো হয়ে যায়। আমরা যখন নির্বাচনের কথা বলি তারা মনে হয় অসন্তুষ্ট হয়ে যায়। আরে বিএনপি তো গত ১৬ বছর ধরে সংগ্রাম করছি জনগণের ভোটাধিকার ফিরে পাওয়ার জন্যে। ছাত্রদের দু একজন বলেছে যে আমরা ভোট দেওয়ার জন্য এত লোক জীবন দেয় নাই। ভোট কি এতই হেলাফেলার বিষয়? ভোটই তো গণতন্ত্রের প্রতীক। আমরা অতি দ্রুত নির্বাচন চাই। এবং যে সংস্কারের কথা বলেন, শতকরা ৮০ ভাগ সংস্কার তো হয়ে গিয়েছে। শতকরা ৮০ ভাগ সংস্কার ইতিমধ্যে করা হয়েছে শেখ হাসিনার পলায়নের মাধ্যমে। তাকে ক্ষমতার থেকে টেনে ছিঁচে নামানো হয়েছে, তিনি দ্রুত পলায়ন করেছেন, শাড়ি বদলানোরও টাইম পান নাই, আরেকটা বদলি শাড়ি ব্যাগে ঢুকানোরও সময় পান নাই, এত দ্রুত তাকে দেশ ত্যাগ করতে হয়েছে। তো দেশের সকল অপকর্মের হোতা এই তথাকথিত নেত্রী দেশ ত্যাগ করার সাথে সাথে এখন আর সংস্কারের খুব বেশি প্রয়োজন নাই। প্রয়োজন হলো নির্বাচনী ব্যবস্থার কিছু সংস্কার। আরেকটি প্রয়োজন হলো এই জুলাই আগস্ট আন্দোলনে অভ্যুত্থানে যারা আহত হয়েছেন, যাদের চক্ষু নষ্ট হয়েছে, যারা এখনো হাসপাতালে কাতরাচ্ছে, তাদের দ্রুত চিকিৎসার ব্যবস্থা করা প্রয়োজন, অত্যন্ত প্রয়োজন। এটির ব্যাপারে সরকারের কাছ থেকে যথেষ্ট উদ্যোগ এখন পর্যন্ত আমরা লক্ষ্য করতে পারছি না। আরেকটি জিনিস অতীব প্রয়োজন, যারা গত ১৬ বছর ধরে বাংলাদেশের আকাশ বাতাসকে বিষাক্ত করেছে, যারা বহু মানুষকে গুম খুন হত্যা করেছে, যারা নির্বাচনের নামে প্রহসন মঞ্চস্থ করেছে, যারা বিভিন্ন বাহিনীর মাধ্যমে নিরীহ মানুষের মায়ের বুক খালি করেছে, তাদের উপযুক্ত বিচারের ব্যবস্থা দ্রুত গতিতে আরো দ্রুত করতে হবে। এটি হলো বর্তমান সরকারের কাজ, এটাই তো হলো সংস্কার। আর আপনারা কি সংস্কার করবেন? সেই সংস্কারের ম্যান্ডেট আপনাদের নাই। এই সংস্কার করবে দেশের জনগণ তাদের নির্বাচিত প্রতিনিধিদের মাধ্যমে। সুতরাং এই দেশের কোনো অন্যায্য যেটির অধিকার আপনাদের নাই, সেই ধরনের ব্যবস্থা প্রবর্তনের চেষ্টা করবেন না। বড় বড় কথা বলে বড় বড় বুলি আউড়িয়ে জনগণের অধিকারকে খর্ব করার চেষ্টা করবেন না। বাংলাদেশ জনগণের উপরে আস্থা রাখুন। তারা অনেকে বলে ভোট দিলেই তো বিএনপি ক্ষমতায় আসবে, তো বিএনপির অপরাধ কি? এই দেশের জনগণ কি ভোট দিতে জানে না? 1946 সালে পাকিস্তানের জন্য ভোট দিয়েছে, পরবর্তীকালে দেশ স্বাধীন হওয়ার পর ৫৪-র সেই বিখ্যাত নির্বাচনে যুক্তফ্রন্টের বিজয় সূচনার মাধ্যমে আবার জনগণের বিজয়ী বারবার প্রতিভাত হয়েছে। পরবর্তীকালে প্রত্যেকটা নির্বাচনে জনগণ তো কখনো ভুল করেনি, প্রত্যেকটি নির্বাচনে জনগণ সঠিকভাবে তাদের রায় প্রয়োগ করেছে। আজকে কেন জনগণকে ভয়? জনগণ ভোট দিবে, এটা আপনাদের আতঙ্কের কারণ কেন হয়েছে? এইসব এলিটিজম ছাড়েন, এই সমস্ত নানান ধরনের প্রচার লোকের উপরে চাপিয়ে দেওয়ার চেষ্টা করবেন না। আরেকটা জিনিস বলেন যে আপনারা ইনডাইরেক্ট ইলেকশন চান, প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন চান, এইসব আতেল মার্কা কথাবার্তার কোনো মূল্য এদেশের জনগণ দেয় না। জনগণ চায় দীর্ঘদিন ধরে যেভাবে নির্বাচন হয়ে এসেছে, তারা তাদের প্রতিনিধিকে চোখের সামনে দেখতে চায়, তার গুণাগুণ বিশ্লেষণ করে, তার অতীত কর্মকাণ্ড বিশ্লেষণ করে তারা ভোট দিতে চায়। কেন এদেরকে বিভ্রান্ত করেন? বড় বড় থিওরি পরে দেখা যাবে। এই থিওরি নিয়ে আপনারা নির্বাচনে অংশগ্রহণ করেন, আপনাদের ম্যানিফেস্টোতে রাখেন।